নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের কাছে আপনাদের সকলের সুস্থতা কামনা করি। আপনারাই হচ্ছেন আমার এই চ্যানেলের চালিকা শক্তি। চ্যানেলটা আপনারা চালাচ্ছেন। আপনারা যদি আমার এই ভিডিও না দেখেন, তাহলে আমি ভিডিও বানাই কী করে বলুন? তাই তো আপনাদের জন্য মন উচকুচ করে, চলে আসি চ্যানেলে, দু চার কথা বলি। তা আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি, ছোটদের ভালোবাসা জানাচ্ছি, জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার এই চ্যানেলটা হচ্ছে মূলত কবিতা বেসিসে চ্যানেল, শিক্ষামূলক কিছু দিয়ে থাকি। তা আমি সমস্ত ধরনের কবিতা লিখি, প্রকৃতি নিয়ে, গাছ, ফুল, ফল, পাখি, মানে জগতে যা কিছু আছে সব নিয়েই লিখি, লিখতে ভালোবাসি। আমি কিন্তু বড় মাপের কোনো লেখক বা কবি নই, নিজে যেটুকু পারি সেটুকু করি। তা আপনাদের আর সময় নষ্ট করব না বা ধৈর্যচ্যুতি ঘটাবো না, ভিডিওটা শুরু করি। এটি হচ্ছে একটি ভালোবাসার কাহিনী অবলম্বন, অমর সঙ্গী হতে। তুমি আমার রাতের আকাশের চাঁদ, চাই তোমায় কাছে পেতে, আছি আমি এই আশাতে। প্রেমের জোয়ারে ভেসে থাকবো দুজনাতে, যাবে তুমি বন্দি হয়ে আমার এই আঁচলেতে আমরা চাই দুজনে অমর সঙ্গী হতে। নমস্কার, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। নমস্কার।